তোমাদের ইতিহাস পরীক্ষা হয়ে গেল, এবার নেক্সট যে পরীক্ষা আছে সেটা হচ্ছে ভূগোল। তোমাদের ভূগোলের কোন কোন কোশ্চেনগুলো 2025 সালের পক্ষে আসার সম্ভাবনা প্রবল, সেগুলো কিন্তু এই মুহূর্তে তোমরা কিন্তু দেখে নাও। যদি তোমাদের এগুলো যদি করা আছে যেগুলো আমি বলবো, তাহলে খুব উত্তম কথা। আর যদি না করা থাকে তাহলে কিন্তু একবার হলেও কিন্তু এগুলো চোখে দেখে যাও। তোমাদের মাস্টারমশাই, স্কুলের স্যাররা বা যেখানে টিউশনি পড়তে যাচ্ছ সেইখানে বা গৃহশিক্ষক তিনি যেগুলো তোমাদের করিয়েছেন সেগুলো তো অবশ্যই করবে। তাছাড়াও যদি এইগুলো যদি না করা থাকে, মানে আমি যেগুলো বলতে চাইছি যে কোশ্চেনগুলো, তাহলে সেগুলো কিন্তু একবার হলেও তোমরা কিন্তু চোখ বুলিয়ে নেবে, কারণ এখান থেকে আসার সম্ভাবনা কিন্তু অনেক প্রবল, প্রবল, প্রবল। তাহলে চলো যে কোন কোন কোশ্চেনগুলো 2025 সালের পক্ষে ভেরি ইম্পর্টেন্ট। তার আগে বলে রাখি, যদি আমার ভিডিওটি একটুকু হলেও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব এবং লাইক করে দিও, এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে একেবারেই ভুলো না, কারণ তোমাদের এই যে পরীক্ষা চলছে, হ্যাঁ, এরপর ধরো তোমাদের এই ভূগোল পরীক্ষার পর বিজ্ঞান পরীক্ষা থাকবে, ভৌত বিজ্ঞান পরীক্ষা থাকবে, এগুলো কিন্তু প্রত্যেকটা কী কী কোশ্চেনগুলো ইম্পর্টেন্ট হতে পারে সেগুলো কিন্তু আমি বলবো। সেই জন্য পাশে থাকা বেল আইকনটি যদি তোমাদের প্রেস করা থাকে, সেই সাজেশনগুলো কিন্তু তোমাদের মোবাইলে সরাসরি কিন্তু পৌঁছে যাবে। তো চলো, জিওগ্রাফির যে মানে প্রত্যেকটা অধ্যায় ধরেই কিন্তু আমি বলবো কোন কোন কোশ্চেনগুলো তোমার করে যাবে, যেগুলো 2025 সালের পক্ষে ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। একবার হলেও কিন্তু এগুলো চোখ বুলিয়ে নাও। যেমন ধরো প্রথম অধ্যায় থেকে যেটা বলবো সেটা হচ্ছে নদী, হিমবাহ এবং বায়ু, নদী, হিমবাহ, বায়ু সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপের বর্ণনা দাও। চিত্র কিন্তু অবশ্যই দিতে হবে, চিত্র যে খুব ভালো করে দিতে হবে তা নয়, যে কটা পারবে মোটামুটি অল্প করে বুঝিয়ে দেবে। তাহলে প্রথম যে কোশ্চেনটা বললাম যে নদী, হিমবাহ এবং বায়ুর সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপের বর্ণনা দাও চিত্র সহকারে। এই কোশ্চেন এই যেখানে দিলাম এটা করবে। 2 নম্বর হচ্ছে যে বায়ু ও জলাধারের মিলিত কার্যের ফলে সৃষ্ট তিনটি ভূমিরূপের চিত্র সহকারে আলোচনা করো। 3 নম্বর যে কোশ্চেনটি বলবো, হিমবাহ ও জলাধারের মিলিত কার্যের ফলে তিনটি ভূমিরূপের চিত্র সহকারে বর্ণনা দাও। এবার দ্বিতীয় অধ্যায়ে যে কোশ্চেনগুলো বলবো সেটা হচ্ছে বৃষ্টিপাত। এই যে বিভিন্ন প্রকার যে বৃষ্টিপাত রয়েছে, যেমন ধরো পরিচালন বৃষ্টিপাত, শৈলক্ষের বৃষ্টিপাত, হ্যাঁ, ঘূর্ণিপাত বৃষ্টিপাত, এই বিভিন্ন প্রকার বৃষ্টিপাতের সংজ্ঞা তো অবশ্যই করবে, তার সঙ্গে সঙ্গে কিন্তু চিত্র করে নেবে। 2 নম্বর যে কোশ্চেনটা এটা বলবো এই দ্বিতীয় অধ্যায় থেকে, সেটা হচ্ছে বিভিন্ন প্রকার পৃথিবীর নিয়ত বায়ুর প্রভাবের সম্পর্কে আলোচনা করো।
3 নম্বর যেটা বলবো, বায়ুমণ্ডলের স্তরবিন্যাস আলোচনা করো। 4 নম্বর হচ্ছে বায়ুমণ্ডলের উষ্ণতা তারতম্যের কারণগুলি আলোচনা করো। এবং 5 নম্বর যেটা বলবো, ক্রান্তীয় মৌসুমী জলবায়ুর বৈশিষ্ট্য আলোচনা করো। এটা দ্বিতীয় অধ্যায় থেকে এই কোশ্চেনগুলো কিন্তু করবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তৃতীয় অধ্যায় থেকে যেটা করবে, এটা তো খুবই ইম্পর্টেন্ট, জোয়ার ভাটার সৃষ্টি কারণ এবং ফলাফল। জোয়ার ভাটার সৃষ্টি কারণ এবং ফলাফল এটা করে নিও। আর এখান থেকে আরেকটা কোশ্চেন করতে পারো, সেটা হচ্ছে সমুদ্র স্রোতের সৃষ্টির কারণ, বা এইটাকে হয়তো অন্যভাবে একটু কোশ্চেনটা বলতে পারে যে সমুদ্র স্রোতের নিয়ন্ত্রক আলোচনা করো। এবার চতুর্থ অধ্যায়ের যে ব্রড কোশ্চেন হয় না গো, অতএব সেটা দিলাম না। পঞ্চম অধ্যায় থেকে যেটা হবে সেটা হচ্ছে উত্তর ভারতের নদ নদী এবং দক্ষিণ ভারতের নদ নদীর, হ্যাঁ, পার্থক্য লেখো। এটা ভালো করে করবে পার্থক্যটা। এখান থেকে 2 নম্বর যে প্রশ্নটা করবে সেটা হচ্ছে পূর্বঘাট বা পশ্চিমঘাট পর্বতের, পূর্বঘাট ও পশ্চিমঘাট পর্বতের একটা পার্থক্য লেখো। 3 নম্বর এখান থেকে যে কোশ্চেনটা করবে, ভারতের জলবায়ু নিয়ন্ত্রণের কারণগুলি আলোচনা করো। এখান থেকে 4 নম্বর কোশ্চেনটি করবে, ভারতের পূর্ব উপকূলের সমভূমি এবং পশ্চিম উপকূলের সমভূমির মধ্যে পার্থক্য লেখো। এবার আমরা ষষ্ঠ অধ্যায় থেকে যেগুলো করব, এখানে কিন্তু ওই যে ইয়েগুলো আছে না, চা, কফি, ধান, এই চা, কফি, ধান, গম, হ্যাঁ, এই যেগুলো রয়েছে, কার্পাস, আখ, এগুলো কিন্তু ভৌগোলিক যে পরিবেশগুলো সেগুলো আলোচনা করো। আবার বলছি দেখো, আখ, কার্পাস, চা, কফি, ধান, এই চাষের যে অনুকূল ভৌগোলিক পরিবেশ রয়েছে সেগুলো কিন্তু আলোচনা করো। এগুলো করে নেবে, এর মধ্যে থেকে পাবেই কিন্তু তোমার কমন। এখান থেকে ষষ্ঠ অধ্যায় 2 নম্বর যেটা করবে, ভারতের নগর গড়ে ওঠার কারণ কি এবং নগর উন্নয়নের সমস্যা, হ্যাঁ, আলোচনা করো। 3 নম্বর যে কোশ্চেনটি করবে, পূর্ব ও মধ্য ভারতের লৌহ ও লৌহ ইস্পাত শিল্পের উন্নতির কারণ। আর 4 নম্বর যে কোশ্চেনটি করবে সেটা হচ্ছে পশ্চিম ভারতের পেট্রো রসায়ন শিল্পের উন্নতি কারণ আলোচনা করো। আর এখান থেকে আরেকটা কোশ্চেন দিচ্ছি, সেটা হচ্ছে ভারতের অসম জনবন্টনের কারণগুলো আলোচনা করো। তাহলে এই যে তোমাদের এই কোশ্চেনগুলো দিলাম, এই কোশ্চেনগুলো ভালো করে তোমরা স্টাডি করো, ভালো করে পড়ো। আশা করি এখান থেকে তোমরা কমন অবশ্যই পেয়ে যাবে। যাই হোক, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। তোমরা সকলে ভালো থাকো, তোমাদের ভূগোল পরীক্ষা ভালো হোক। এরপর কিন্তু তোমাদের ভূগোলে কী কী ম্যাপ পয়েন্টিং আছে পরে ভিডিওতে কিন্তু তোমাদের জানিয়ে দেবো।